আসসালামু আলাইকুম, Launch Speed and Details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। রয়েছি মাদারীপুর ডকইয়ার্ড, পারাবতের যে নিজস্ব ডকইয়ার্ড সেখানে রয়েছি। পারাবত 18-র ব্যাপক সংস্কার কাজ করানো হচ্ছে। আমরা গত চরমোনাই মাহফিলের আগে দেখেছিলাম যে চরমোনাইয়ের ছোট মাহফিলের আগে দেখেছিলাম যে পারাবত 12-র কাজ করা হচ্ছিল, সম্পূর্ণ ঢেলে সাজানো হয়েছিল, লাইটিং কিছুটা ডেকোরেশন পরিবর্তন করা হয়েছিল। ঠিক তেমনই কিন্তু পারাবত 18-র যে রিভার সাইড, পাশাপাশি প্রথম তলার ফ্রন্ট ডেক, দ্বিতীয় তলার ফ্রন্ট ডেক, তৃতীয় তলার ফ্রন্ট ডেকের সাদা লাইটগুলো পরিবর্তন করা হচ্ছে। কারণ এই সাদা লাইটগুলোর দেখা যায় ঘাটে যখন অবস্থিত থাকে, আপনি যদি পারাবত 12-র বর্তমান অবস্থা দেখেন, সেখানে পারাবত 12 কিন্তু একদম যদি ঘাটে দাঁড়ায় একদম ফকফকা থাকে, তো সেই ক্ষেত্রে কিছুটা আকর্ষণ করে যাত্রীদের। তো সেই আকর্ষণ নিতেই কিন্তু পারাবত 18-র ব্যাপক সংস্কার কাজ আমরা দেখতে পাচ্ছি। তো আমরা এবার একটু ভেতরের দিকে যাব, যেহেতু ইফতারের সময় সামনেই, তো বেশি দেরি করা যাবে না, অবশ্য আমরা একটু ভেতরের দিকে যাব। তো তার আগে আমরা এখান থেকে একটু দেখি পারাবত 18-র ব্যাপক সংস্কার কাজ করা হচ্ছে। তো নেম প্লেট যে পারাবত ইংরেজিতে লেখা, সেটারও কিন্তু কিছুটা পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। সেখানে কিছু লাইটের পরিবর্তন থাকবে বা পুরো নেম প্লেটও পরিবর্তন করে ফেলা হতে পারে। তো আরও পাশাপাশি রয়েছে পারাবত 10। এই পারাবত 10 কিন্তু ঢাকা বরিশাল রুটে সার্ভিস দিবে ঈদের সময় যাত্রী বিবেচনায়, এবং পাশাপাশি পারাবত 8 হোলার ভান্ডারের রুটে সার্ভিসে ফিরতে পারে। সেই ক্ষেত্রে পারাবত 8-এর ব্যাপক সংস্কার কাজের প্রয়োজন, যদি সংস্কার কাজ করানো হয় তাহলে ফিরতে পারে। পারাবত 10 আমরা গত ঈদে দেখেছিলাম নৌযানটি সার্ভিস দিয়েছিল, এবং পাশাপাশি গত চরমোনাই মাহফিলে অবশ্য চরমোনাই মাহফিল এবং পাশাপাশি পারাবত 12 যখন সার্ভিসের বাইরে ছিল তখন কিন্তু এই নৌযানটিও কিন্তু সার্ভিস দিয়েছে বরিশাল রুটে। তো আসন্ন রোজার ঈদে অবশ্য নৌযানটিকে সার্ভিসে দেখা যাবে যাত্রী বিবেচনায়, যাত্রী যদি ওরকম চাপ থাকে তাহলে সার্ভিসে দেখা যাবে পারাবত 10-কে। এটার অবশ্য তেমন কোনো কাজ নেই, কাজ আগেই করানো হয়েছে। তো আমরা পারাবত 18-র বর্তমান পরিস্থিতিটা দেখব কিছুটা। পারাবত 18-কে সম্পূর্ণ ঢেলে সাজানো হচ্ছে, নতুন করে সিলিং ডেকোরেশন লাগানো হচ্ছে দ্বিতীয় তলার ফ্রন্ট ডেকে, তৃতীয় তলার ফ্রন্ট ডেকেও কিন্তু কিছুটা পরিবর্তন থাকবে। এবং পাশাপাশি যে সামনের যে নিচতলার ফ্রন্ট ডেকে ঢোকার সময় গেটের সামনে যে পারাবত 12-র কিছু ডেকোরেশন আমরা দেখেছিলাম, সেই ডেকোরেশন কিন্তু এই পারাবত 18-তেও থাকবে। দেখতেই পাচ্ছেন যে নতুন করে ডেকোরেশন করানো হচ্ছে। তো আমাদের সময় স্বল্পতা, ভেতরে কাজ চলছে অবশ্য, ইফতারের সময় হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে এখান থেকে কিছুটা দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন যে নতুন করে লাইট লাগানো হচ্ছে, তো পাশাপাশি এখানে কিন্তু সিলিংও নতুন করে লাগানো হচ্ছে। তো মোট কথা পারাবত 18-কে ঢেলে সাজানো হচ্ছে ঈদ উপলক্ষে। ঈদের সময় অবশ্য যাত্রীদের আকর্ষণ করতে কিন্তু এই পরিবর্তনগুলো করানো হচ্ছে। তো এই যে সামনে পারাবত 12-র মতো ডেকোরেশন করা হবে, নিচতলার ফ্রন্টেকেও কিন্তু সাদা লাইটগুলো পরিবর্তন করা হচ্ছে। তো এবং পাশাপাশি দ্বিতীয় তলার ফ্রন্ট ডেকে এই যে দেখতে পাচ্ছেন যে নেম প্লেট, এই নেম প্লেটেও কিন্তু পরিবর্তন থাকবে এবং তৃতীয় তলার ফ্রন্ট ডেকের লাইটও কিন্তু পরিবর্তন করা হচ্ছে। তো সেই মোট কথা বলা যায় যে পারাবত 18-র নতুন করে ব্যাপক কাজ করানো হচ্ছে। এই কাজগুলো সম্পন্ন করে ঈদের আগে নৌযানটি পুনরায় সার্ভিসে ফিরবে। সময় স্বল্পতা, যার কারণে ইফতারের মাত্র 20 মিনিট বাকি আছে। আমার বাসা এখান থেকে প্রায় শ্যামপুর, যেতে হবে ইফতারের আগে, তো সেজন্য ভেতরটা পুরোপুরি ঘুরিয়ে দেখাতে পারলাম না। তো যাই হোক, পারাবত 18 নতুনরূপে ফিরছে, এটা কিন্তু মোটামুটি পারাবত বহরের জন্য স্বস্তিদায়ক বিষয়, কারণ তারা পারাবত 12-র কাজ করিয়েছে সম্পূর্ণ ঢেলে, পাশাপাশি পারাবত 18-কেও করা হচ্ছে। পারাবত 11-র ওরকম ঢেলে সাজানোর কাজ আপাতত এই রোজার ঈদের আগে হচ্ছে না, কোরবানি ঈদের আগে হলে হতেও পারে। তো পারাবত 10 ফিরবে, পারাবত 18 ফিরবে, পারাবত 8 ফিরবে কিনা তা নিয়ে কিছুটা সংশয় রয়েছে। তো আমরা চাই পারাবত 8ও কিন্তু ফিরুক, কারণ পারাবত 8 যদি এরকমভাবে ফিরতো তাহলে কিন্তু পারাবত 18-ও বেশ কিছু সংস্কার কাজ করানো হতো। তো পারাবত 18 কিন্তু সংস্কার কাজ করানো হচ্ছে না, তো সেই ক্ষেত্রে কিছুটা সংশয় রয়েছে। যদি ঈদের আগে যদি কাজ হাতে নেয়, যেহেতু আজকে মাত্র 4 রমজান, এখন অনেক সময় বাকি রয়েছে, এর মধ্যে যদি কাজ হাতে নিয়ে যদি কাজ করানো হয় তাহলে হয়তো বা সার্ভিসে ফেরার সম্ভাবনা রয়েছে পারাবত 18। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।